তরফ আলী, হাজিরা কত করে?
120, 120।
120 রঙের কাজে হাজিরা। 4000 এক মাইনে। বাইকের স্যালারি 4000 এক মাসে, এক মাসে। রঙের কাজ। তরফ, কি অবস্থা?
এই তো।
রঙের কাজ করো?
হ্যাঁ, দরজার হাদিদ, হাদিদ।
হাদিদের কাজ?
হাদিদের কাজ করি, হাদিদ। দরজা।
দেখেন কনস্ট্রাকশনের কাজ, এটা হলো কনস্ট্রাকশনের কাজ। বালুগুলো এখানে নিয়ে ফেলতেছে দেখেন। আর এটা হলো রঙের কাজ। এই বিল্ডিংটা পুরো কন্ট্রাক্টের রঙের কাজ উনি হাজিরা হিসেবে করতেছে এখানে। তরফ আলী, হাজিরা কত করে?
120, 120।
120 রঙের কাজে হাজিরা, রঙের কাজ। আর ও ভাই পাকিস্তানি है वो भाई के पास जाए। भाई हाजिरा कितना रियल? कितना रियल है महीने? सैलरी कितना है?
मेरा 4000।
4000 এক মাইনে। বাইকের স্যালারি 4000 এক মাসে, এক মাসে 4000 রিয়াল বেতন। এই কাজগুলো করে দেখেন কনস্ট্রাকশনের কাজ, এগুলো হলো কনস্ট্রাকশনের কাজ সৌদি আরব। আর এটা হলো রঙের কাজ সৌদি আরব। আর রঙের কাজের বেতন হলো আপনার যদি হাজিরা কাম করে 120 রিয়াল। আর যদি আপনার মাসিক টিয়া কাজ, মাসিক টিয়া কাজ আসলে নাই, যদি আপনি কন্ট্রাক্টে ধরে করতে পারেন, কন্ট্রাক্টে যদি ধরে করা যায় তাহলে হয়তো আপনার মাসে যদি আপনি 10 দিন কাজ করেন তাহলে আপনার সর্বনিম্ন আপনার 4 থেকে 5 হাজার রিয়াল ইনকাম হবে, যদি আপনি ধরে কাজ করেন। মানে কাজটা যদি আপনি নিজে ধরে করেন, তবে তার জন্য আপনাকে আগে পরিচিত হতে হবে। আপনি দড়িয়ে মন তো আর মনে করেন যে কোনো জায়গায় পরিচিত হবেন না, তো আপনি কারোর সাথে প্রথমে গিয়ে কাজ করতে হবে, সৌদিদের সাথে পরিচিত হতে হবে, ভাষা জানতে হবে, তারপর আপনি কাজ ধরতে পারবেন, না হলে কাজ ধরতে পারবেন না। আর কাজ না ধরলেও কিন্তু আপনার বেতন যদি আপনার দৈনিক 120 রিয়াল করে পান, তাহলে আপনি মাসে পাইতেছেন কত? 4 দিন কিন্তু আবার ছুটি, তো 4 দিন যদি বন্ধ থাকে 26 দিন, 26 দিন হলে আপনি পাইতেছেন প্রায় 3000 রিয়ালের মতো। 3000 রিয়ালে বাংলার 90,000 টাকার উপরে হয়। তো আর কনস্ট্রাকশনের বাই কাজ করতেছে, পানি টানি দিতেছে, ইয়ে টিয়ে করতেছে, তারপরে এখানে ভিতরে সব কিছু সামান ইয়ে করতেছে। ওনার বেতন প্রত্যেক মাসে 4000 রিয়াল, ও পাকিস্তানি ভাই। আর এমনি যদি আপনার রোজ হিসাবে করে তাহলে 120 রিয়াল, 130 রিয়াল দেয়। এখন কিন্তু অনেক গরম পড়তেছে, প্রচুর গরম। আমি গাড়ির ভিতরে এসি চালিয়ে বসে আছি, আর ওনারা কিন্তু বাইরে কাজ করতেছে। তো আমিও কাজ একটু করে আসছি, আমার কাজ শেষ পথে দেখলাম যে বাইরে কাজ করতেছে, তো আপনাদেরকেও দেখাই রঙের কাজে স্যালারি কীরকম এবং কি কনস্ট্রাকশন কাজে স্যালারি কীরকম। কনস্ট্রাকশন কাজে কিন্তু পরিশ্রম বেশি, আপনার রোদের মধ্যে করতে হয়, আপনার দৈনিক 120 রিয়াল 130 রিয়াল হাজিরা পাওয়া যায়। আর যদি কাজটা আপনি নিজে ধরে করেন, মানে একটা বিল্ডিংয়ের কাজ বা একটা রঙের কাজ যদি আপনি ধরে করেন, তাহলে হয়তো দেখা আপনার পরিশ্রম হবে না, আপনি লোক দিয়ে করাবেন, প্রত্যেক মাসে আপনার 5, 6, 7 হাজার রিয়াল, 8 হাজার রিয়াল, 10 হাজার রিয়াল পর্যন্ত ইনকাম হবে। তবে এটা নতুনদের জন্য না, এটা হলো পুরানদের জন্য, যারা পুরাতন লোক তারাই পারে একমাত্র। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্ট করে আপনাদের আর কোন বিষয়ে জানা দরকার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।